হ্যালো ফ্রেন্ডস, তো দেখো বলেছি না মা বাসা বাড়ি কাজ করে, ওই কাজ করে মাসে যা পায় 2000 টাকা মনে হয় দেয়, আর একটাতে মনে হয় 1000 টাকা দেয়। ওই দিয়ে ঘর ভাড়া দেয় মাসে 3500 টাকা। আর বাবা যা টুকটাক পুতুল টুতুল করে, আবার কটা নাকি অর্ডার পেয়েছে বললো। এবার বাবার তো বয়স হয়ে গেছে, বাবা তো এখন চোখগুলো আঁকতে পারে না, দেখতে পায় না। তো আমার মেয়েকে বলে চোখগুলো এঁকে দিতে, আমার মেয়ে গিয়ে চোখগুলো এঁকে দেয়। কিন্তু কি বলো তো বন্ধুরা, মেয়ের তো পড়া আছে, মেয়ে পড়াও মেয়ের ঠিকঠাক হচ্ছে না, আমার শরীর খারাপ, মেয়ে পড়তে বসতে পারছে না। তারপরে টিচার নেই বলেছি, একটা মেয়ে তো টিচার ছাড়া পড়া সম্ভব না, তবুও আমার মেয়ে এতটাই লক্ষ্মী, আমার মেয়ে টিচার ছাড়া পড়ছে। বলছে মাম্মাম তুমি চিন্তা করো না, সন্তোষীমা আছে, সব ঠিক করে দেবে। ও তো আমাকে সান্ত্বনা দিচ্ছে, বাচ্চা মানুষ, ও আর কি করবে বলো। আর তোমাদের সাথে শেয়ার করি, আর মেয়ে যেটুকু পেরেছে কালকে ভিডিও করেছে, করে দিয়েছে। সকালবেলা আমার মা এসেছিলো, মানে ওর দিদা এসেছিলো, এসে যতটুকু পেরেছে কাজ করে দিয়ে গেছে, বাসন মেজে ঘর মুছে। আর আমার মেয়ে যেটুকু পারে ওটুকু করেছে। আমার মেয়ে তো ছোটো, একজন জিজ্ঞাসা করেছে, একটা বোন বলবো না দিদিভাই বলবো জানি না, তুমি আমার থেকে ছোটো না বড়, তো যাই হোক আমি বোনই বলছি। জিজ্ঞাসা করেছে আমার মেয়ের বয়স কত। তো আমার মেয়ে এইচএস দিয়েছে, এইচএস দেওয়া মেয়ে কত বয়স হতে পারে তোমরাই একটা আইডিয়া করো। তো এইচএস দিয়েছে, এখন মেয়ে নিটের জন্য, আমার মেয়ে নিটের জন্য প্রিপারেশান নিচ্ছে বন্ধুরা। তা ও যে প্রিপারেশানটা নিচ্ছে, তাহলে ওর বয়স কত হতে পারে একটা আইডিয়া করে নিও। আর আমার 13 বছরে বিয়ে হয়েছে, আমার 14 বছরের মেয়ে হয়েছে, তাহলে আমার বয়স কত আর আমার মেয়ের বয়স কত, এটাই আইডিয়া করে নিও। আর এখন মেয়ের শরীর ঠাকুর ঠাকুর করে মেয়ে সন্তোষীমার যেতে, সন্তোষীমার আর কি দয়াতে বলতে পারো, সন্তোষীমার দয়াতে মেয়ে মোটামুটি ভালো আছে। কিন্তু আমার শরীরটা খুবই খারাপ, আমার শরীর এখনও ভালো হয়নি। আর আমি যদি ভালো না হই কাজে বেরোতে পারছি না। আমি কাজে না বেরোলে বন্ধুরা লোনের টাকা কীভাবে ব্যবস্থা করব। সপ্তাহে গেলে তো 2000 টাকা লোন, তো আমার কাজে তো আমাকে যেতেই হবে। তারপর শুধু ওই লোন তো না, আরও লোন আছে, মাসের লোন আছে, মাসের 3টে লোন আছে, 3টে মাসের লোন, একটা সপ্তাহের লোন। তাহলে মাস গেলে যেটুকু আমি ইনকাম করি না সব লোনেই চলে যায়। আর মেয়ের টিচারদের ফিসটা আমি দিয়ে দিই, বছরেরটা দিয়ে দিই, 6 মাসে দিয়ে দিই, কেন আমি দিতে পারি না প্রত্যেক মাসে বন্ধুরা, আমি দিতে পারি না টিচারদের ফিস। তো এই জন্যে টিচাররাও পড়াতে চায় না। আমি যে তোমাদের সাথে কথা বলছি আমার অনেক কষ্ট হচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো। আর এই যে সারাক্ষণ এই যে মশারি টানানো, এই যে মেয়ে মশারি টানিয়ে দিয়েছে মশা কামড়াবে দেখে, কেন এখন তো শীতকাল, তো মশার উৎপাতটাও খুব বেশি। আর আমাদের এখানে খুব মশা গো, কেন আমাদের পাশে এই যে জঙ্গলটা আছে না, ওখানে একটা ঘর হচ্ছে, মানে বাড়ি করছে একজন, দুজনে মিলে জায়গাটা কিনেছে, একজন বাড়ি করছে আর একজন এখনও করেনি। তো ওই জঙ্গলটা এখনও পরিষ্কার হয়নি।
জানি না জঙ্গলটা কবে পরিষ্কার হবে, তার জন্যই এত মশা। এই জন্য না মশারি টানিয়ে রাখতে হয় এই শীতকালটাই, গরমকালে লাগে না। গরমকালে তো ফ্যান চলে তো মশা এতটা আসে না, কিন্তু শীতকালে তো ফ্যান চলে না, আর এই জন্য শীতকালে মশা। আর আমি যদি গুড নাইট জ্বালাই ওতেও কিন্তু কারেন্ট ওঠে, তো কারেন্টের একটা বড় বেশি টাকার যদি একটা বিল আসে আমার দিতে খুবই সমস্যা হয়। 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা বিল আসে গরমকালে। আর শীতকাল দেখে এখন একটু কম আসছে, 300 4, তাও শীতকালে 300-400 বিল আসছে। এই জন্য গুড নাইটটা জ্বালাচ্ছি না, একটা মশার ব্যাট কিনেছি, ওটা দিয়ে মশা মেরে ফেলি। আর তারপরেও মশা তো যায় না, মশা তো সবসময় সারাক্ষণ মানে চারপাশে ঘোরাফেরা করছে। আর আমার শরীরটা এতটা দুর্বল, মা এই যে কয়দিন ধরে রান্না করে দিয়ে যাচ্ছে, আর খেতে একদম ইচ্ছা করছে না, একটু খেতে গেলেই না বমি পাচ্ছে, মানে ওক চলে আসছে, বমি হচ্ছে। এবার বমিটা হওয়া তো খুবই খারাপ। আর তারপরে আমার মাথা মানে তুলতেই পারছি না, মাথা পুরো ভার হয়ে আছে। তেল দিয়ে দিয়েছিল পরশু দিন মেয়ে, আজকে আমার মা যেহেতু এসেছিলো, তো মা এসে আবার এ দেখো মাথাটা শ্যাম্পু করে দিয়ে গেছে, দেখো চুলটা ধুয়ে দিয়েছে মা। আর সকালবেলা মেয়ে চান করিয়ে দিয়েছিল, আর আমার মা এসে শ্যাম্পুটা করিয়ে দিয়েছিল। মারও তো কাজ থাকে, মা তাড়াতাড়ি চলে গেছে, কেন ওদিকে বাবা বয়স্ক মানুষ, বাবাকে একা রেখে এসছে, গিয়ে আবার রান্না করেছে, তারপরে আবার আমাদের জন্যে তরকারি পাঠায়, কে দিয়ে যাবে, মাই এসে দিয়ে যায়, সবসময় অটো পায় না। তারপরে ওই যে বললাম গাড়ি ভাড়া থাকে না, তারপরে এই যে রোডটা পার হতেও খুব অসুবিধা হয়, মানে সব দিক দিয়ে দিয়ে মানে খুব অসুবিধাতেই আছি। এখন একটু কিছু সমস্যার সমাধান হয়নি, কিন্তু জ্বরটা একটু কমেছে, কিন্তু জ্বর আবার থেকে থেকে আসছে। কি বলো তো, এই দুপুরবেলা যখন স্নান টান করা হয়, স্নান টান করার পরে একটু জ্বর আসছে আবার 102। আমার তো জ্বর মাপার যে মেয়ে ওটা কিনেছে, মেয়ে যেহেতু পড়ছে ও কিনেছে আর কি জ্বরটা দেখার জন্যে, তো জ্বর 102 ছিল। আবার এখন দেখছি জ্বরটা এসছে। দুপুরের পর ওষুধ খেয়েছি, তখন ওষুধ জ্বরটা কমেছে, ওষুধ খেলে জ্বর কমছে, কিন্তু আবার জ্বর আসছে। এই জ্বরটা কেন আসছে এর জন্যেই ডাক্তার ব্লাড টেস্ট করতে বলেছে 3টে। আর ব্লাড টেস্টটা করা হয়নি, যেহেতু সুগার আছে আমার, তো সুগারের জন্য দুটো ব্লাড টেস্ট দিয়েছে। আর সুগারটা যাতে কন্টিনিউ মানে একটা মেনটেন করে খাওয়ার জন্য বলেছে, যাতে সুগারটা নর্মালে এসে যায়, যেহেতু আমার প্রথমে ধরা পড়েছে আর সুগারের এটাও কম আছে, তো ডাক্তার বলেছে একটু মেনটেন করে চলো, ঠিক হয়ে যাবে। আর থাইরয়েডটা আছে আমার অনেক দিন দিয়ে বন্ধুরা, অনেক বছর। আমার মেয়ে তখন ক্লাস 2-এ পড়ে, তখন থেকে আমার থাইরয়েড ধরা পড়েছিল। তো থাইরয়েডের তো একটা ওষুধ খেতে হয় সকালে, তারপর গ্যাসের ওষুধ খেতে হয়। আর এখন তো সুগারের ওষুধ চলে, দুপুরবেলা খাওয়ার আগে খাই, রাতে খাওয়ার আগে খাই, খাবার যেটুকুই খাও কিন্তু ওষুধ খেতে হবে। ওষুধ খেতে গেলে তো খাবার খেতে হবে, খাবার না খেয়ে ওষুধ খাওয়া যায় না। আর আমি যে খাবো সেই খাবার ইচ্ছাটাই নেই। তো মা অনেক বুঝিয়েছে যে মা খা, না হলে শরীর কী করে সুস্থ হবে, আর আমি যদি বিছানায় পড়ে থাকি মেয়ের কী হবে। আমি তো কাজ করি না, আমি তো কাজ করে আমার এই যে সব কিছু সংসার, মেয়ের পড়াশোনা সবই তো চালাই। এবার পাশে তো থাকার মতন কেউ নেই, একমাত্র মা বাবা। আর মা বাবারও সেরকম পরিস্থিতি না যে আমার মা বাবা আমাদের আর কি দেবে, সেরকম তো মা বাবার জন্যেই অঢাল টাকা পয়সা যে দেবে, তারাও ভাড়া থাকে, তাদেরও মাস গেলে 1-2 তারিখের মধ্যে ঘর ভাড়া দিতে লাগে। 1-2 তারিখ না, 10 তারিখের মধ্যে দিতে হয় ঘর ভাড়াটা, নাহলে বাড়িওয়ালা ঝামেলা করে। আর ওই যে বললাম বাবা যেতে বলেছিল, কিন্তু যেতে পারিনি, কারণ কি করে যাব, ওখানে গেলে বাড়িওয়ালা ঝামেলা করে বাবা মার সাথে। আমি চাই না বাবা মা বয়স্ক মানুষ, তাদের আবার যদি বাড়িটা উঠিয়ে যেতে বলে কোথায় ঘর ভাড়া দেখবে। আর বয়স্ক দুজন মানুষ আজকে এ বাড়ি ও বাড়ি তো যেতে পারবে না, আর আমার এখানে এসে যে থাকবে তাও থাকার মতন নেই। তোমরা তো জানো আমার শ্বশুরবাড়ির লোকজন কেমন, থাকতে দেবে না এখানে। আমরাই দুজনে কোনো রকমে থাকি, তাই সারাক্ষণ উঠানোর জন্যই ব্যস্ত, খালি ঝামেলা করে। কিছু ওই যে বললাম কিছু মানুষ আছে তাই আমাদেরকে সাপোর্ট করে, মা মেয়ে দুজনে থাকি। আর এত কষ্ট করে বন্ধুরা আর বাঁচতে আমার একদম ইচ্ছা করে না গো, কিন্তু যখনই ভাবি মেয়ের কথা, মেয়ের জন্য তো আমাকে বাঁচতেই হবে। তাই সন্তোষী মাকে বলছি অন্তত আমার আর কিছুদিন বাঁচিয়ে রাখো, যাতে আমার মেয়েটার জন্য আমি সুস্থ হয়ে আমার মেয়েটার একটু ওর পড়াশোনাটা আমি করাতে পারি। আজকে আমি যদি কিছু আমার একটা হয়ে যায়, মেয়ের পড়াশোনাটা আর হবে না গো। তো এই জন্যেই কষ্ট করে আমার মেয়ের জন্য আমাকে সুস্থ হতে হবে। তাই সেটাই বন্ধুরা চেষ্টা করছি সবসময়, যাতে আমি একটু সুস্থ হতে পারি। কিন্তু জানি না, শরীরটা এত খারাপ কোনো দিন হয় না। এবার এই জ্বরে, আর এই যে মেন কথা আমার টনসিল, এই টনসিলের জন্যে শীতকালটা আমার ঠান্ডা একদম লাগানো বারণ। শীতকাল কি গরমকাল কি, আমাকে 12 মাসই গলায় এটা রাখতে হয় পেঁচিয়ে, তার কারণ আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডার ধাত হয়ে গেছে এখন এই সার্জারির পর থেকে। আগে কিন্তু এতটা অসুবিধা ছিল না। আসলে ভাবছি কি মশাটাই যে ঘুরঘুর করছে, তো মশারিটাই যে একটা কোনা খোলা দেখো, খুলে বসে আছে এখানে, এই জন্যে তো ভাবলাম তোমাদেরকে একটু বলি, তোমাদের সাথে একটু কথা বলি। তাই বন্ধুরা তোমাদের সাথে একটু কথা বলছি, কেন শরীর যদি ভালো না থাকে কিছুই ভালো লাগে না, এটা তো তোমরা জানো। এই দেখো মশারি টানানো রয়েছে, দেখেছো? দেখো মশারি টানানো রয়েছে। আর আমি যেখানে বসে আছি, আর আমার মেয়ে এখনও পড়তে বসেনি, মেয়ের শরীরটা খারাপ। মেয়ের শরীরটা বলছে আমার শরীরটা খারাপ, আর মেয়ে আমার জন্য সবসময় করছে আর কি এটা ওটা। তারপরে বাজার কিছু ছিল না, মা তো লঙ্কা টঙ্কা টুকটাক বাজার করে দিয়ে গেছে, আলু নেই। আর আলু এমনিতেও আমরা খাই না, খুব কমই খাই, 1-2 কেজি আলু কিনলেই আমাদের এক সপ্তাহ চলে যায়, কিন্তু আলুটা নেই। আর মাকে আমি বলতে পারিনি, মা বলছিল কি বাজার নেই বল, আমি এনে দিয়ে যাব। কী বলো তো বন্ধুরা, মা তো বলে, কিন্তু আমার বলতে খারাপ লাগে, কষ্ট হয় যে একটা বয়স্ক মানুষে কাজ করে বাবাকে খাওয়াবে না আমাদের খাওয়াবে, তোমরাই বলো। এই জন্য মাকে বলতে পারি না।
তবু মা বলছিল তোর চিন্তা করতে হবে না, তুই আমাকে বল। আমি বলছি মা তুমি কোথায় পাবে? বলছে আমি কাজের বাড়িতে মায়না পেয়েছি, ওইটা দিয়ে তোকে বাজার করে ওষুধ কিনে দিয়ে যাব। আমি বলছি মা ওই টাকায় ওষুধ হবে না, ডাক্তারের কাছে গেলে 500 টাকা ভিজিট নেবে, তারপরে ওষুধগুলো যে লেখে না অনেক দামি দামি ওষুধ দেয় আমার। যেহেতু আমার বড় একটা সার্জারি হয়েছে, তো আমার কিছু শরীরের জন্য হরমোনের ওষুধও খেতে হয়। তো ওই হরমোনের ওষুধগুলো অনেক দাম গো, এক একটা ওষুধের দাম 500, 550, 675 টাকা, এরকম দুটো ওষুধ খেতে হয় আমার। তো এই ওষুধগুলো এইগুলো কিনতে গেলেই 3000, 3500 টাকার ওষুধ লাগে। তো আমাকে এখন ডাক্তার দেখাতে গেলে 4000 টাকার কমে আমি যেতে পারবো না। এই করে করেই আমি ডাক্তার দেখাতে পারছি না বন্ধুরা। নাহলে এতদিন আমি যদি ডাক্তারটা দেখাতাম হয়তো আমি একটু সুস্থ হয়ে যেতে পারতাম, কিন্তু আমি তো যেতে পারছি না। তাই ওষুধের দোকান থেকে ওষুধ কিনে এই যে জ্বরের ওষুধটা খাচ্ছি, আর যে ওষুধগুলো চলে ওষুধগুলো তো শেষ হয়ে গেছে, ওগুলো তো আবার ডাক্তার না দেখিয়ে খেতে পারবো না। ডাক্তার বলেছে ব্লাড টেস্ট করে যেতে, সে যেতেই পারছি না, 3 মাস হয়ে গেছে। যেখানে আমাকে মাসে মাসে যাওয়ার কথা, সেখানে 3 মাস হয়ে গেছে যেতে পারছি না। টাকাও নেই, আর টাকার ব্যবস্থাও করতে পারছি না। কাজ না করলে টাকার ব্যবস্থা কোথা দিয়ে করবো তোমরাই বলো। এই জন্য বন্ধুরা খুব খারাপ অবস্থার মধ্যেই আছি, তো কি বলবো কথাই বলতে পারছি না। তো বন্ধুরা বারবার বলছে তোকে সুস্থ হতে হবে, তুই যদি সুস্থ না হোস তোর মেয়েকে কে দেখবে, আর আমি কি রোজ রোজ পারবো আসতে? ঠিকই তো, মা তো রোজ রোজ পারবে না বলো। কিন্তু আমার যে কষ্টটা হচ্ছে সেটা একমাত্র আমি বুঝতে পারছি বন্ধুরা। আর আমি যদি কষ্টটা বেশি করি তাহলে আমার মেয়েটা কষ্ট পাবে, ওই জন্য ওর সামনে আমি কিছু বলি না, চুপচাপ থাকি। কিন্তু যখনই চুপচাপ থাকি ও আমাকে জড়িয়ে ধরে ধরে কান্নাকাটি শুরু করে দেয়, এই জন্য আমি ওকে কিছু বলি না। তারপরেও যদি কোনো সময় খুব কষ্ট হয় আমি আর চেপে রাখতে পারি না, তখনই কান্নাকাটি শুরু। যদি একটু আমার চোখে জল দেখে আমার মেয়ের সাথে সাথে এসে আমাকে জড়িয়ে ধরে, জানো তোমরা। তাহলে বলো বন্ধুরা, আমি এইভাবে যদি বিছনায় পড়ে থাকি আমার মেয়েটার কি হবে বলো? জিয়ানো রয়েছে দেখো, এই দেখো হাঁড়িতে মাছ দেখেছো? তো বন্ধুরা মেয়ে তো যেটুকু পারে, এখন আমার ঘরে যে ঠাকুর আছে গোপাল আছে তাকে তো পুজো দিতে হয়। আমার মেয়ে যেটুকু পারে ওইটুকু করে ও যেভাবে পারে পুজো দেয়, দিয়ে দিয়েছে। আরও সবসময় একটা জিনিস সবসময় টেনশান করছে, আমি বুঝতে পারছি। ওই জন্য তো মেয়ের সামনে বেশি কিছু বলতেও পারি না, বললে মেয়ে কান্নাকাটি শুরু করে দেয়, মা তোমার কিছু হলে আমার কি হবে। এটা তো বন্ধুরা সবসময় আছে, এর থেকে তো বড় কষ্ট আর কিছু নেই বন্ধুরা। কেন বলো তো? আজকে যদি আমার একটা কিছু হয়ে যায়, আজকে জানো তো বন্ধুরা, আমার এই যে গলায় টনসিলটা আজকের থেকে না, আমার মেয়ে যখন ক্লাস 5-এ পড়ে তখন আমার এই টনসিলটা হয়েছিল। আমি টাকার অভাবে ডাক্তার দেখাতে পারিনি। আর এখন এই জিনিসটা এত বড় হয়ে গেছে, দুটো মানে গলার ভিতরে পুরো এত বড় বড় হয়ে গেছে, তো হা করলে কিছু খাবার খেতে পারি না, গিলতে পারি না। আর এর আগে একজন ডাক্তার দেখিয়েছিলাম, বলেছিল ইনফেকশান হয়ে গেছে। তো অনেক রকম অনেকবার ওষুধ খেয়েছি, ওই যখনই গলায় এরম ব্যথা হতো ওষুধ কিনে খেতাম। ওষুধ কিনে খেতে খেতে কী হয়েছে, জিনিসটা বেড়ে গেছে, এতদিন হয়ে গেছে। আর এখন ঠিকই হচ্ছে না। তো এর আগে একবার ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে। বন্ধুরা, আমি না অপারেশনটা করিনি, কেননা করিনি তখন আমার মেয়ে ছোট, মেয়ের পড়া আছে, স্কুল আছে, আর শ্বশুরবাড়ি সংসারের কাজ, তো নিজের জন্য না কোনো দিন ভাবিনি। এখন মনে হচ্ছে আমি ভুল করেছি। যদি সেই সময় আমি ডাক্তারটা দেখাতাম হয়তো আমার জিনিসটা এতটা বাড়াবাড়ি হতো না, এতদিন হয়ে যেত। তো বন্ধুরা, এরম যদি তোমাদের কারুর এরম হয়ে থাকে, তোমরা সবার আগে ডাক্তারের সাথে কথা বলো, ডাক্তার দেখাও। আজকে আমার যে জিনিসটা হয়েছে, আমার গলার অবস্থা ভালো না, মাঝে মাঝে ভয়েস একদম মানে কথা বলতে পারি না, পুরো আওয়াজ চলে যায়। তো একটুতেই না আমরা এই যে সংসারের কথা ভেবে সব কিছু এড়িয়ে যাই, ডাক্তার দেখাই না। আমরা ঘরের বউরাও তো মানে বউরাই তো করি, আমরা মেয়েরাই করি এগুলো, কেন সংসার আছে, ছেলে মেয়ে আছে, এগুলো করেই আমরা ডাক্তার দেখাই না। আজকে না দেখিয়ে আমার জিনিসটা এতটা বাড়াবাড়ি হয়েছে। এই কিছুদিন আগে একটা অত বড় সার্জারি হলো, আর তারপর থেকে না আমি ভয় পাই। যেহেতু আমার একটা এত বড় সার্জারিটাও কিন্তু ঠিক এই কারণেই হয়েছে, ডাক্তার না দেখিয়ে হয়েছে। আর এই যে গলার অবস্থা দেখছো, এটাও এখন এই কারণেই হয়েছে। এখন কেউ কোনো ডাক্তার বলে অপারেশন করতে হবে, ইনফেকশান হয়ে গেছে। তো জানি না কি হবে, আমি কিছুই বুঝতে পারছি না, ভয়ও লাগছে। আর ডাক্তার দেখাবো সেরকম টাকা পয়সা নেই, আর কলকাতার বাইরে গিয়ে কী করে দেখাবো, টাকা না থাকলে কোথার থেকে দেখাবো। সবসময় একটাই কথা বলছি, সন্তোষী মাকে বলছি, সন্তোষী মা আমার গলার এটা ঠিক করে দাও, গলার টনসিলটা ঠিক করে দাও। কেন আজকে যদি আমার একটা কিছু হয়ে যায় বন্ধুরা, আমার মেয়ের দেখার কেউ নেই গো, একদম কেউ নেই। পড়াশোনাটাও তো আর এই মেয়ের চিন্তা করে করেই আমার আর এই অবস্থা। যদি কেউ থাকতো তাহলে হয়তো আজকে ওর বাবা যদি থাকতো আমাদের পাশে, তাহলে হয়তো এত চিন্তা করতাম না। কিন্তু ওর বাবা তো নেই, আর সে কোনো দিনই দেখবে না, তো তার জন্যে আমার আরও এত টেনশান। আর আমার মা দেখেছো তোমরা, রান্না টান্না করে রেখে গেছে। মা বলেছে কালকে হয়তো আসতে পারবে না, কেন সেও তো বয়স্ক মানুষ, রোজ রোজ কি আসতে পারে, আর 15-20 মিনিট লাগে আসতে। তো মা আসতে পারবে না, কি করব বলো বন্ধুরা। আর মাও এসে থাকতে পারবে না এখানে। তো যাই হোক, তোমরা এরকম যদি কারোর এরকম গলার সমস্যা হয়, সবার আগে ডাক্তারের সাথে কথা বলো। কারণ আমার আজকে যে অবস্থাটা হয়েছে, যে প্রবলেমটা হয়েছে, এটা যেন কারোর সাথে না হয়, ভগবান না করুক কারোর যেন না হয়। আজকে আমার যে সমস্যাটা আর আমার যে গলার অবস্থাটা হয়েছে, তো আমি তো এখন মনে মনে চিন্তা করি বাঁচবো কি না তাও জানি না, হয়তো আর বাঁচবো না। কেন এত বড় একটা রোগ বাসা বেঁধেছে, আমি একটু একটু করে কোনো দিন বুঝতে পারিনি প্রথম থেকে। আজকে প্রথম থেকে বুঝতে পারলে হয়তো এটা হতো না, কিন্তু কি করব বলো, আর কিছু করার নেই এখন, আর কিছু করার নেই বন্ধুরা।
যারা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমরা জানো একটা মেয়ের নিটের পড়ার খরচা কত হতে পারে আর কত খাতা বই পেন কীরকম লাগতে পারে, তোমরা বলতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে তোমাদের ঘরের মেয়ে হিসাবে, একটা দিদিভাই হিসাবে আমাকে একটা করে লাইক দিও, আমার পাশে একটু থেকো, একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো বন্ধুরা। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো তোমাদের পরিবারকে নিয়ে। কালকে দেখা হবে ঠিক দুপুর 2টোয় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Good night, tata. আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে তোমাদের ঘরের মেয়ে হিসাবে, একটা দিদিভাই হিসাবে আমাকে একটা করে লাইক দিও, আমার পাশে একটু থেকো, একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো বন্ধুরা। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো তোমাদের পরিবারকে নিয়ে। কালকে দেখা হবে ঠিক দুপুর 2টোয় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Good night, tata.